সিলেট কোর্ট শাখার কমিটি গঠনের অনুমোদন এবং কমিটি প্রকাশ করার জন্য আমি সবিনয় বিনীত অনুরোধ করছি বাংলাদেশ মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সম্মানিত সভাপতি জনাব শেখ মোহাম্মদ লুৎফুর রহমান সাহেবকে।
প্রিয় উপস্থিতি, আসলে আমাদের বিভিন্ন উপজেলা, জেলা, থানা আমরা কমিটি করতে যাচ্ছি। আপনারা আসলে আনন্দের সাথে আমি বলতে হচ্ছে, আমি ইমিডিয়েটলি সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ আলাপ চলছে, ওনারা কমিটি নিবে, সুনামগঞ্জও কমিটি নিবে, বিভিন্ন উপজেলা আমরা কমিটি দিতে যাচ্ছি। আমরা প্রথম শুরু করতে যাচ্ছি আমাদের সিলেটের প্রাণকেন্দ্র আমাদের আদালত পাড়ায়। এখানে আমাদের আইনি ব্যাপার, সে আইনি ব্যাপারে আমাদের আইনজীবী এবং আইনজীবী সহকারী তাদের প্রয়োজন মনে করি। সে সুবাদে আমরা একটা court committee, court unit committee আমরা দিতে যাচ্ছি। এখানে আতাউর রহমান চৌধুরী রেকেলকে রুকেলকে সভাপতি করা হয়েছে, সাধারণ সম্পাদক শানুর আলী শানুর আলী এবং সাংগঠনিক সম্পাদক ফখরনি সাংগঠনিক সম্পাদক ফখরুদ্দিনকে করে এই তিনজনকে মূল কমিটিতে সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সহ একান্ন সদস্য বিশিষ্ট সদস্য বিশিষ্ট কমিটি আমরা আজকে অনুমোদন দিব।
সদস্য বিশিষ্ট টাইম টাইম ফিল আপ করবা। দেখো
আশা করি আমাদের এই কমিটিতে যারা আসছেন,
আমরা আমরা দেখুন।
আমাদের এই কমিটির আমরা তাদের উপরে এই আস্থা রাখবো যাতে আমাদের মানবাধিকার অনুসন্ধান কল্যাণ সোসাইটির সুনাম অর্জন হয় আদালত পাড়ায় এবং বৃহত্তর সিলেটে। তাদের মাধ্যমে আমরা ভালো ফল পাই এবং ভালো কিছু আশাবাদী, এই আশা এবং প্রত্যাশা তাদের প্রতি। ধন্যবাদ।